Welcome to Mahi's tiny kitchen and blog. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে সবাইকে ঈদ মুবারক। আজকে অনেক দিন পরে আপনাদের সাথে একটা সুন্দর ব্লগ শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে চাঁদ রাত থেকে আমি এই ভিডিওটা শুরু করেছি। আর ঈদের কয়েকদিন পর্যন্ত কোথায় কোথায় ঘুরলাম আজকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো আম্মু বলতেছিল যে একটা লাচ্ছা সেমাইয়ের ডেজার্ট তৈরি করার জন্য, এই জন্য আমি চিন্তা করলাম যে থাক নওয়াবি সেমাই বানাই। তো এখানে আমার প্রথমে লাগবে লাচ্ছা সেমাই। তো আমি এখানে 2 প্যাকেট নিয়ে নিচ্ছিলাম। তো এই সেমাইগুলো তো অলরেডি ভাজাই থাকে, তাও আমি ঘিয়ের মধ্যে আর একটু ভেজে নিব। আর আমি এখানে চুলার আঁচটা খুবই অল্প আঁচে রেখেছি। আর এখানে আমি চিনিও মিক্স করব। আমি এখানে মিডিয়াম পরিমাণে চিনি মিক্স করব। আর আমি এখানে বারবার উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। এই তো আমি আমার সেমাইগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। আর এখানে আমি লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। তো দুধগুলোকে আমি প্রথমে একটু ঘন করে নিচ্ছি, তারপর এখানেও সেম চিনি, তারপর লবণ, তারপর কাস্টার্ড পাউডার সব কিছু আমি ভালোভাবে মিক্স করে এখানে দিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা যখন একটু ঘন হয়ে যাবে, এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। যখন এটা পরিপূর্ণ ঘন হয়ে যাবে তখন এটা আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখানে আমি আমার সার্ভিং প্লেটের মধ্যে প্রথমে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে নিচ্ছি। তারপর এই যে ঘন হয়ে যাওয়া দুধের লেয়ারটাও দিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে আজকে 2টা লেয়ারে করব। এরপর আমি আবার ভেজে রাখা সেমাই আর তার উপরে আবার দুধের মিশ্রণটা মিক্স করে দিচ্ছি। আর এভাবে আমি ধাপে ধাপে করে উপরে বাদাম সব কিছু দিয়ে একসাথে ফ্রিজে রেখে দিব। এই তো আমার সুন্দরভাবে এটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। আর আমি এখানে একটু বাদাম, কিশমিশ যা যা আছে ওগুলো সব দিয়ে নিচ্ছি। আর এই ডেজার্টটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। এই তো আমি এটা এখন ফ্রিজে স্টোর করে রেখে দিব। আর এখানে আমি ফালুদা বানিয়েছি। আর ফালুদার উপর জেলি না থাকলে তো হবেই না, এজন্য আমি জেলিও বানিয়ে নিয়েছি 2 কালারের, আর এগুলো উপরে দিয়ে নিব।
বেশিরভাগ সময় চাঁদ রাতে দেখা যায় যে ডেজার্টগুলো বানিয়ে রাখি। সকালে উঠে আসলে নতুন জামা পরা হয় বা ঘুরতে যাওয়া হয়, সকালে আসলে আর কিছুই করা হয় না ঈদের দিন। এই তো আমার এখানে প্রায় ডেজার্টগুলো বানা হয়ে গিয়েছে। আমি নওয়াবি সেমাই আর ফালুদা বানিয়েছি, আর আম্মু এখানে কাচির জন্য পেঁয়াজ বেরেস্তা করতেছিলেন। আর আমি কিন্তু আইসক্রিমও বানিয়ে রাখবো, কারণ ফালুদার উপরে দেওয়ার জন্য আইসক্রিম লাগবে। আমি আইসক্রিমটাও বানিয়ে রাখতেছি। এই তো সকালবেলা এই তো আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। আর আম্মু এখানে কাচির জন্য প্রথমে মাংসগুলোকে রান্না করে ফেলতেছিল। এই তো হচ্ছে আমাদের ঈদের দিনের খাওয়া দাওয়া। আর এরপর আমরা লাঞ্চ করে বের হয়ে গেলাম দাদুর বাড়ির জন্য। প্রতিবারই এরকম ঈদের দিনের আসলে অর্ধেকটা সময় আমরা শহরে কাটাই আর অর্ধেকটা সময় দাদুর বাড়িতে কাটানো হয়, মানে গ্রামে কাটানো হয়। আমার দাদুর বাসা গ্রামে। তো এই তো গ্রামে চলে গেলাম এবং সেদিন আস্তে আস্তে অনেক রাতও হয়ে গিয়েছিল। তো ঈদের তৃতীয় দিনে আমরা আবার ঘুরতে বের হয়ে যাই ফয়েজ লেকের জন্য। ঈদের দিনগুলোতে আসলে এরকমই, প্রতিদিনই কোথাও না কোথাও ঘুরতে বের হওয়া হয়। আর এখানে এই তো আমরা ফ্যামিলির মানুষজন আর মামা এরা সবাই মিলে আমরা বের হয়ে যাই। এটা হচ্ছে ফয়েজ লেকে ঢুকার একদম প্রথম ধাপে। এরপর আমরা এখানে চলে আসি। আর এখানে আমরা প্রথমে সি ওয়ার্ল্ডে যাওয়ার জন্য বোটে উঠি। আর এখানে কিন্তু অনেকগুলো রাইডও ছিল। আমরা এখানে বেশ কিছু রাইডও আছে, ছোট বাচ্চারা আসলেও অনেক বেশি মজা করতে পারবে। আর সি ওয়ার্ল্ড থেকে যাওয়ার সময় এই বোটগুলো ছাড়ে, মানে কিছু কিছু লোক নিয়ে তারা আবার হচ্ছে ফয়েজ লেকের ওখানে চলে যায়। তবে ফয়েজ লেকের ভিউটা অনেক বেশি সুন্দর, চারপাশে অনেক বেশি গাছপালা। এই তো আমরা পৌঁছে গিয়েছি। আর এখন প্রায় সন্ধ্যার সময় হয়ে আসতেছিল। আমরা এই রাইডটাতে চড়েছি। এই রাইডটাতে চড়তে আসলেই খুব মজা। আর এই তো এখন আমরা বাসায় চলে আসতেছি। আজকের জন্য এইটুকু। আল্লাহ হাফেজ।